গাইস ব্রিজের মাঝখানে আইতে পারিনি। এটা ব্রিজটা কিন্তু ব্রিজটা কিন্তু গাইস মোটামুটি ভালো বড়, বুঝছেন তো। আর একটু সামনে যাই, চলেন আপনাদের। আর আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার? আজকে চলে আসলাম ভিডিও বানানোর জন্য। আজকে আসছি নতুন একটি জায়গায়, আপনাদের একটু দেখাই।
এইটা হচ্ছে আপনার কাঁচপুর রাগারটেক বালুর আড়তে। আপনারা যারা যারা আসতে চান আসতে পারবেন।
সবাইকে পবিত্র মাহে রমজানের অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। আজকে আসলাম কাঁচপুর কিছু ভিডিও বানানোর জন্য। তো একটা সংবাদ শুনলাম, মানে সবাইকেই নাকি ফেসবুক কন্টেন্ট মনিটাইজেশন দিচ্ছে, কিন্তু রিলস থেকে নাকি ইনকাম টোটালি অফ হয়ে গেছে। একটু ঘাটাঘাটি করে যেটা দেখলাম আর কি। তো এটা আমাদের শিওর জানা নেই, যদি কেউ জানেন তাহলে আমাদের একটু জানাবেন, যে কারণ আমরা রিলস ভিডিও তৈরি করি সবসময়ই, শর্ট ভিডিও তৈরি করি, লং ভিডিও তৈরি করতে পারি না। সবাই একটু আমাদের জানাবেন কমেন্ট করে, ঠিক আছে? অনেক ভালো লাগছে, অনেক বাতাস আজকে অবশ্য। এই বড় বড় জাহাজ যাচ্ছে দেখেন। আমি আর ফারুক ভাই আজকে আসলাম, ভিডিও বানানোর জায়গা নাই ভাই, বুঝছেন? আর ভালো ভালো ভিডিও, আর এখন ফেসবুক যে ইনফরমেশন দিতেছে, কি ভিডিও বানাবো ভাই, ভালো লাগে না, মন মানসিকতা নষ্ট হয়ে যাচ্ছে। যেহেতু আমরা নতুন কন্টেন্ট ক্রিয়েটর, আপনারা সবাই জানেন, অবশ্যই আপনারা একটু সাপোর্ট করবেন, নাহলে তো আর হইতো না, বুঝেন না ভাই? না সাপোর্ট করলে কেমন হইব? এই যে আমাকে ফারুক ভাই, অনেক মানুষ ঘুরে এন আয়, অনেক মানুষ ঘুরতে আয়, ঘুরে মুড়ে যায়। আপনারাও আইবেন, আয়া ঘুরে টুরে যাইবেন মাঝে মাঝে। ভাই ব্রাদারের কোনো অভাব নাই, ভাই ব্রাদার সব এই যে ভাই ব্রাদার খার রয়েছে, এটি যে দুইটা ছোট ভাই ভাই খার রয়েছে। তারপরে গায়ে এই যায় পড়ছি আমরা ব্রিজের কোনায়,
দেখেন আম আছে আছে
ওদিকে ভিতরে ওইগুলো আবার সুন্দর প্রপার্টি। এই একটু আপনাদের আর কি দেখানোর চেষ্টা করতেছি আর কি গাইস, ঘুরতেছি। আর এই রাস্তাটা গাইস অনেক সুন্দর করে ঘুরছে, বুঝছেন? এই যে রাস্তাটা দেখতেছেন, যেটা যে আমরা হাইতে আইতেছি, এটা ইদানিং করছে এই কিছুদিন আগে, খুবই সুন্দর করে করছে রাস্তাটা। আপনারা চাইলে বিকালবেলা এখানে আইসা ঘুরে যেতে পারবেন, যার যার ইচ্ছা। ভাই ব্রাদাররা এখানে বসে আছে দোকানে, সবই ভাই ব্রাদার এলাকা, বুঝছেন না গাইস? আজকে বাতাসটা অনেক জোস, ঠিক না ভাই? বাতাসটা ভাই জোস না?
অনেক জোস, অনেক সুন্দর
বাতাসটা অনেক ভালো লাগতেছে। আসছিলাম গাইস ভিডিও বানাইতে, বুঝছেন? আমরা তো ছোট কন্টেন্ট ক্রিয়েটর, ঠিক আছে?
লোকেশনটা। এই দেখেন কুড়ে ঘর বানাইছে।
এইদিকে ঘুরে ঘর তৈরি করতেছে, মানে এটা গাইস একটা আপনার ভবিষ্যতে এখানে ঘোরার জন্য, যেমন ঈদে মানুষ ঘুরতে যায়, ঘোরার কোনো জায়গা নাই সুন্দর, ওই ধরনের এইদিকে মনে করেন চটপটি মটপটি ফুচকা মুচকার দোকান দিব হয়তো বা।
ওই আইসা ঘুরে যাবেন। আমরা ঘুরতে ঘুরতে আইসা পড়লাম এই যে কাঁচপুর ব্রিজ, কাঁচপুর ব্রিজের নিচে। তো আমাকে ফারুক ভাই একটি চ্যালেঞ্জ নিতেছে, উনি নাকি এই যে যে দিক দিয়ে ধরে উঠি বোগা। দেখি ফারুক ভাই কি ধরে আসলে উঠতে পারে কিনা। ভাই উঠেন উঠেন উঠেন, চলেন চলেন গাইস, দেহি দেহি ওদিক গিয়া দেহি আপনি উঠতে পারেননি ভাই, আপনারা উঠতে পারলে আপনার নোবেল দিন। আসলে কিন্তু গাইস এটা অনেক ডাল, বুঝছেন? এইভাবে এমনি দেখা যায়, ওই যে দেখেন উনি যে দাঁড়াইছে না, ওইখান থেকেও আর অনেকখানি উপরে উঠতে হইব, বুঝছেন? এই যে আবার এইখান দিয়ে গাড়ি যেতেছে মনে করেন। দেই পাগলা পাগলি পাগলা মেন্ডা করতে পারিনি, করে মেরে গেলে আমার কোনো দোষ নাই ভাই, আমি আগেই করে দিলাম। গাড়ি এইটাছে একটু পরে পরে এদিক দিয়া আইয়া ওইটাই আছে। ওঠেন ওঠেন, আর মনে হয় পারবো না গাইস, আয় পারেন থাক, বুঝছি আপনি পারবেন না, আয় পারেন। আচ্ছা গাইস চলেন দেখি উঠতারিনি, আমারে কইতাছে পাগলায় উঠতে, আমি জীবনে এটির ভিতরে উঠি নাই। দেখেন কত খাড়া, অনেক খাড়া। উনি ওই যে উঠছে কিভাবে সিঁড়ি দিকে এই দিক দিয়ে একটু ভালো করে উঠতে পারতাছে। এই যে ছোট ভাই দেন কেমন ধরে নামলো। ভাই এই দিক দিয়ে উঠবো কেমনে ভাই, আপনি উঠছেন? এই কি ডাল, এত ডাল ভাই, দেখি ভাই। ইয়া ইয়াহু, ও অবশেষে অবশেষে গাইস অনেক কষ্ট হচ্ছে, অবশেষে পারলাম। এখন আমরা উঠতে যাবো কেমনে গাইস? ভাই উপরে যাবো কেমনে? আপনি এত কষ্ট করে আইলেন আনাইলেন। এখন এই দিক দিয়ে গাইস যেমনি উপরে উঠতে হইব। নিচে দেখেন গাইস কত নিচে, আমরা কিন্তু অনেকখানি জায়গা এমনি মোবাইলে হয়তো দেওয়া যেতেছে না অত একটা, কিন্তু নিচেও অনেক নিচে উপর ওই জায়গাটা। আর এই যে আমাদের ব্রিজ, কাঁচপুর ব্রিজ, ওই যে ফারুক ভাই উঠে যেতেছে, উঠে আছে। আমার গাইস পাও কাঁপতাছে, আমার পাও কাঁপতাছে গাইস। আমি যে দূর উঠছি এই দূরটাই এই দূরটাই গাইস আমার পা কাঁপছি। যদিও অনেক কষ্ট হয়েছে, খুব কষ্ট হয়েছে, আমি বেশি ভয় পেয়েছি কারণ আমি জীবনে এমন নিয়ার ভিতরে উঠি নাই গাইস। চলেন আপনাদের একটু ঘুরাই লই আহি ব্রিজের ব্রিজের মাঝখানে একটু ঘুরাই নিয়ে আহি আপনাদের ব্রিজের দৃশ্যটা আপনাকে একটু দেখাই। দেন গাইস গাড়ি চলতেছে দুই দিক, দুই সাইড দিয়া, দুই সাইড দিয়া গাড়ি চলতেছে। এই যে আমাকে শীতলক্ষ্যা নদী, আমরা কিন্তু গাইস এই যে নিচে এই রাস্তাটা দিয়ে এলাম গাইস, মাত্র আই এই যে তারপরে যে দিক দিয়ে গাইস বেয়া বেয়া উঠলাম। ও ফার্স্ট অ্যাডভেঞ্চার গাইস, একটা ফলো আর শেয়ারটা অন্তত গাইস করে দিবেন, অনেক কষ্ট করছি। আপনাকে এই যে ব্রিজটা দেখাই, কাঁচপুর ব্রিজটা, এই যে দেখেন আমগো ফারুক ভাই একটা ছবি তুলে এলে ভাই।
তো গাইস আজকে আমাদের ঘোরাঘুরিটা অনেক ভালো লাগলো। শুক্রবারের দিন, শুক্রবার দিন এমনি একটু ঘুরতে ভালো লাগে, কান্না ঘুরতে ভালো লাগে। এই যে নিচে দিয়া নিচে দিয়া দেখেন বালু ট্রলার যেতেছে। আমরা ওই যে গাইস, ওই যে অনেক বোট গেলি থাই মারিছে গাইস, ওদিকে ভিডিও বানাইলাম। এদিকে দেখেন আপনারা সবাই ভালো। আমরা কিন্তু মোটামুটি এখন একটু দেখাই, দুই ভাই যেহেতু আইছি হাঁটতে হাঁটতে আপনাকে ওইটু নিয়ে দেখানোর চেষ্টা করি। এই যে দিক দিয়ে গাড়ি যেতেছে, এই গাড়িগুলো আইতাছে চট্টগ্রামের দিক থেকে, এগুলো আপনার ঢুকতেছে ঢাকা। আর ওই সাইড দিয়ে যে গাড়িগুলো দেখতেছেন আপনারা ওদিকে যাইতেছে, ওই গাড়িগুলো আপনারা ওই চট্টগ্রামের দিকে ঢুকতেছে আর কি। তো গাইস এই যে আমরা অবশেষে ব্রিজের মাঝখানে আইসা বললাম, নিচে দিয়ে বালু ট্রলার যেতেছে, অনেক ভালো লাগতেছে গাইস, বুঝছেন। আজকে আবহাওয়াটা অনেক সুন্দর, বৃষ্টি নেই, রোদ নেই। তো রোজা রেখা মানে এই ধরনের অ্যাডভেঞ্চার ঘুরাঘুরি অনেক ভালো লাগে গাইস, ঠিক আছে। আমাদের শীতলক্ষ্যা নদীর পানি কিন্তু গাইস অবস্থা একেবারে জমজমাট অবস্থা, অবস্থা খারাপ খুবই।
অনেক সুন্দর পানি।
ঘুরতে ঘুরতে আয়া পড়লাম সবারই, তাই চিন্তা করলাম একটু দেখাই ভাই ব্রাদার। দেন সব গাড়ি যেতেছে গাইস এদিক দিয়া। আমরা নেক্সট টাইম আমরা না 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 ভাই, আমার একটা মাত্র মোবাইল, এটা দিয়েই গাইস টুকটাক ভিডিও বানাই।
মোবাইলটা এখন শীতলক্ষ্যার মাঝখান চলে যাবে।
এই নর্মাল একটা ফোন, আঠারো হাজার টাকা দামি একটা ফোন, ঠিক আছে গাইস। তো একটু সাপোর্ট করবেন যাতে কিছু একটা করতে পারি গাইস, আশা করি আপনারা সাপোর্ট করবেন। তো আসেন একটু দেখাই, আস্তে আস্তে আমরা চিটাগং এসে পড়ছি অবশ্য। আমরা অবশ্য গাইস এই যে এখন আমরা ব্রিজের মাঝখানে চলে আসছি। ওই যে দেখুন গাইস কত ওই দিকে দূরে দেখাই যাচ্ছে না। আর যারা যারা এই যে এই গাড়ি যাচ্ছে, যারা যারা আপনার বাড়ি যাচ্ছেন, নারী টানে যারা বাড়ি যাচ্ছেন, তারা অবশ্যই সাবধানে বাড়িতে যাবেন।
স্প্রিং করে দেখো।
আমাদের একজন ভাই ব্রাদার আছে, সম্ভবত আমি ইদানিং ওনার ভিডিওগুলো দেখি, বাসের ড্রাইভার ভাই, নামটা আমার সঠিক খেয়াল আসতেছে না, কিন্তু বাইরে অনেক ভালো লাগে ভাই। চিটাগং রোড এই যে সামনেই, এদিকে চিটাগং রোড, চিটাগং রোড এদিকে ভাইয়ের গাড়ি থাকে। তো বাইরেও বলবো যে ভাই একটু সাবধানে গাড়ি চালাবেন, ঈদের সময় সবাই বাসায় ফিরবো, সবাই ঈদ করতে বাসায় যাইবো, তো একটু ভালোভাবে সবাই গাড়ি চালাইবেন যাতে কোনো ধরনের দুর্ঘটনার শিকার কেউ আমরা না হই। তো গাইস আজকে চলেন আমরা একটু।
তো এখানে ভাইগুলো বিক্রি করছে নুডলস, তারপর কাবাব, এভরিথিং। ভালো লাগলো।
কিরে লাল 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 মধু মধু মধু, আয়ন আয়ন, সামনে আরো মধু আছে। ওই কিরে ওই কিরে মধু মধু লাল লাল। চলেন গাইস সামনে যাই ভাই, দেখে দেখে যান, মানুষ মনে যাইতেছে। লাল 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 মধু মধু। বড় ভাই বড় বিয়ে দিতেছে।
চলে আসলাম একটু মার্কেট।
সব দিকে খালি দোকানপাট। আরে বাবা মানুষ রে বাবা, রাস্তাঘাট ক্লিয়ার, এত মানুষ, হুম এত মানুষ এখনই গাইস ঈদের আগেই। সবাই একটু রানিং এ থাকেন, হাঁটাহাঁটির ভিতরে থাকেন, কেউ দাঁড়ায় না।
তো ভাই এত মানুষ বলার কিছু নেই, ঈদের আগে অবশ্য মানুষ হওয়ারই কথা। তো গাইজ সবাই একটু আমাদের লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর আমার প্রথম ব্লগ এটা, সবাই একটু সাপোর্ট করবেন, অবশ্যই একটু সাপোর্ট করবেন, আপনাদের সাপোর্ট এবং লাইক কমেন্ট শেয়ার করবেন। আজকের মতো এখানে বিদায়, আসসালামু আলাইকুম।